নমস্কার বন্ধুরা, এই যে অর্ক যাচ্ছে জল ঢালবে শিব ঠাকুর।
মানে কি বলবো,
চল আসো, শিব ঠাকুরের জল ঢালবে আজকে দ্বিতীয় সোমবার। এই যে জল ঢালতে যাচ্ছে,
আবার
এই যে আমার ছেলে যাচ্ছে জল ঢালবে, তাই
আবার
খালি পায়ে হাঁটতে পারছে না, লাগছে।
আবার
থামো, তাকাও। এই যে আমার ছেলে জল ঢালছে। আমাদের শিব ঠাকুর এখানে, এই যে শিবতলা আমাদের। দাও একটু করে। আর একবার দাও দুধ, কবার দিলে?
তিনবার।
আচ্ছা তাকে আমি দাও, বেলপাতা দাও। আর থামো, আমি বলবো তখন ধরো, হাতে ধরে রাখো। দাও, এই দাও, এটা
দাও
ফুলেগুলো দাও, ধান দুব্বা দাও, সব দিয়ে দাও।
করে ধরো, তুমি দাও।
না, সবটুক দিয়ে দাও। এই যেন অল্প দিবা, ওটা ফুল রাখবা, ফুল জবা থাক। এখন এখান থেকে একটুই দাও, মিষ্টি দাও, অল্প একটু ভেঙে ঠাকুরের।
কোথায়?
এই যে আমরা আজকে সোমবার জল ঢাললাম শিবতলাতে। আমাদের এখানে শিব ঠাকুর আছে, শিব এখানে আমার ছেলে ঢাললো, আমি একটু ঢাললাম, পুরোটা পারবো। এই যে কোয়ার্টার আমাদের এখানে রেল স্টেশনে, এখানেই শিব ঠাকুর। বলো জোরে জোরে বলো, শোনা যান, এখানে এসে বলো।